আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম H S C super special Bangla দ্বিতীয় পত্র স্পেশাল গ্রামার আইটেম বাক্যতত্ত্ব। এই স্পেশাল গ্রামার আইটেম আজকে আমাদের সুপার স্পেশাল দুই নাম্বার লেকচার। আমাদের আজকে স্পেশাল দুই নাম্বার লেকচারে আমরা আলোচনা করব আমাদের সংজ্ঞামূলক যেই বিবৃতি, এর পরবর্তী একটা স্পেশাল প্রশ্ন, সেটা হচ্ছে গঠনগতভাবে বাক্যের শ্রেণী বিভাগ। আমরা গত ক্লাসে পড়েছিলাম বাক্য কাকে বলে এবং একটি বাক্যের আদর্শ গুণ বা গুণাবলী বা বৈশিষ্ট্য। তো এটাও আমরা দেখছিলাম কয়েক রকম প্যাঁচিয়ে ঘুরিয়ে প্রশ্ন হয় পরীক্ষাতে, বোর্ড পরীক্ষাতে। তো এখন আমরা যে প্রশ্নটার সম্মুখীন হচ্ছি, বাক্যের শ্রেণী বিভাগ, বাক্য মূলত কয় প্রকার। তো এটা গঠনগতভাবে বাক্য অনেক রকম আছে, তো গাঠনিকভাবে বাক্য কত প্রকার সেই শ্রেণী বিভাগটা আমরা আজকে আলোচনা করব। তবে এই যে প্রশ্নটা গঠনগতভাবে বাক্যের শ্রেণী বিভাগ, এটাও কিন্তু কয়েক রকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসে। প্রশ্নের যে ধরনটা কয়েক রকম ঘুরিয়ে পেঁচিয়ে হয়। চল প্রথমে প্রশ্নের ধরনটা বুঝি, কীরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসতে পারে। আমাদের বলতে পারে যে গঠন রীতির আলোকে বাক্যের প্রকারভেদ আলোচনা করো। মনে রাখবা, মূল কথা হচ্ছে গঠন, বাক্যের শ্রেণী বিভাগ বা প্রকারভেদ। মূল কথা হচ্ছে গঠনগত বাক্যের শ্রেণীবিভাগ। পরবর্তীভাবে প্রশ্নটা ঘুরে আসতে পারে এরকমভাবে, বাক্য কাকে বলে। গত ক্লাসে কিন্তু আমরা এটা পড়ছিলাম, বাক্য কাকে বলে, এবং বলতেছে গঠনগতভাবে বাক্যের শ্রেণীবিভাগ লিখতে হবে উদাহরণ সহ। তো একটা কথা বলি তোমাদের, আমাদের পরীক্ষাতে যদি এ কথাটা নাও বলে উদাহরণ সহ লিখো, তোমাকে তারপরও উদাহরণ সহই লিখতে হবে। কেন? আমরা যদি উদাহরণ সহ না লিখি আমাদের মার্ক কেটে দেওয়া হবে। কথাটা খেয়াল রাখবা, বি কেয়ারফুল। বোর্ড পরীক্ষা দিয়ে আমরা যখন লিখতে যাব সংজ্ঞামূলক বিবৃতি, আমাদের প্রতিটা অংশের যেই সংজ্ঞা, সেই সংজ্ঞা দেওয়ার পরে ছোট্ট করে কমপক্ষে দুই থেকে তিনটা উদাহরণ আমরা দিয়ে আসবো, তাহলে আমাদের এটা সৌন্দর্য হয়, উত্তরের একটা সৌন্দর্য ফুটে ওঠে, স্যার আমরা ভালো নাম্বার দেয়, আদারওয়াইজ নাম্বার কমিয়ে দিবে। কথা কি বুঝতে পারছো যা বলছি? উদাহরণটা লিখতেই হবে, এটা উল্লেখ থাকুক বা না থাকুক, তোমাকে লিখে দিতে হবে উদাহরণ।
জি স্যার।
আচ্ছা, তো এবার পরবর্তী অংশ, পরবর্তীতে বলতে পারে গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, উদাহরণসহ বাক্যের প্রকারভেদ আলোচনা করো। মূল কথাটা মনে রাখবা, গঠন, গঠনগত বাক্যের প্রকারভেদ শেষ। এরপরে আসতে পারে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি। মূল কথা একটাই, গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ আলোচনা করব। পরবর্তীতে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ আলোচনা করো। এই যে আমাদের অথবা অথবা দিয়ে বোঝানো হচ্ছে এই কারণে যাতে একটা প্রশ্ন কিভাবে ঘুরে পেঁচে আসলে উত্তরটা যে সেম হয় এটা বুঝতে পারে, এই জন্য অথবা দিয়ে প্রশ্নটা বারবার তোমাদের বোঝাচ্ছে, এরকম প্রশ্ন হইতে পারে, এরকম হইতে পারে, ইটিসি ইটিসি। পরবর্তীতে আমাদের বলতে পারে গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ উদাহরণসহ লিখো। তো অনেকগুলো আমরা অথবা দেখলাম।
তো এরপরে আরেকটা উদাহরণ আসতে পারে, এটা সহজ, এটা দেখলে বোঝা যাবে যে সরল, জটিল ও যৌগিক বাক্য কাকে বলে উদাহরণ সহ লেখো। আমরা কিন্তু জানি আমাদের গঠনগত দিক অনুযায়ী বাক্য কয় প্রকার? তিন প্রকার, সরল বাক্য, জটিল বাক্য আর কি যৌগিক বাক্য। তো এটা যদি বলেই দেয় তারা, তাদের বুঝতে পারতেছি গঠনগত বাক্যের প্রশ্ন চাইছে, অর্থাৎ সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য কাকে বলে উদাহরণসহ লিখতে হবে। এটা যদি বলাই থাকে তো আমাদের কোনো বুঝতে সমস্যা হবে না যে কত নং প্রশ্ন বা কী প্রশ্নটা আমাদের আসছে। কথা কি বুঝছো? Thank you Anjana join করছো, ফারিয়া জয়েন করছো, খুশি হলাম। নিয়মিত ক্লাসে জয়েন করার চেষ্টা করবা। আচ্ছা, এরপরে এরপরে আর কোনো আমাদের তেমন এটার অথবা থেকে প্রশ্ন হয় নাই, মোটামুটি এই কয়টাই। তো দেখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত রকমভাবে প্রশ্ন আসতে পারে ঘুরাইয়া। তো এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, কারণ বোর্ড পরীক্ষাতে অনেকবার আসছে। দেখো কতগুলো বোর্ড পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছে। তো আমরা চলো মূল আলোচনা শুরু করি। প্রথমত আমরা লিখব বাক্য কাকে বলে। গত ক্লাসে কিন্তু তোমাদের আমি পড়াইছিলাম বাক্য কাকে বলে, মনের ভাব প্রকাশ করার জন্য আমরা যেভাবে উপস্থাপন করি একটা, এই তো এখানেও সেম। এখন তোমার কাছে যেটা সহজ মনে হয়, তুমি যদি বলো স্যার আমি ক্লাস সিক্স সেভেন এইটে যা পড়ছিলাম না বাক্য কাকে বলে সেটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আমি ওইটাই দেবো, কোনো সমস্যা নাই, দাও। তবে তোমার উপস্থাপনা সুন্দর হইতে হবে, বোঝানো হইতে হবে। এখানে বলতেছে যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ের বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় বা প্রকাশিত হয় তাকেই বাক্য বলা হয়। যেমন চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে। আমরা এগুলো কিন্তু গত ক্লাসে আলোচনা করেছিলাম বাক্য কাকে বলে এবং উদাহরণসমূহ। আর এই যে চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে, এখানে একটা পরিপূর্ণ বাক্য প্রকাশিত হয়েছে। এই বাক্যে পদ রয়েছে কয়টি বলতো? পদ সংখ্যা কয়টি রয়েছে?
চারটি।
এক্সিলেন্ট। এই বাক্যে চারটি পদসংখ্যা রয়েছে। চন্দ্র পৃথিবীর চারদিকে ঘোরে, এই চারটি পদ মিলে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পেয়েছে, সুতরাং এটি একটি বাক্য হিসেবে প্রমাণিত হয়েছে। তো এইভাবেই আমরা কি করব, বাক্য কাকে বলে এবং উদাহরণসহ উল্লেখ করে দিব। তো বাক্যের এই সংজ্ঞাটা কমপ্লিট। এখন আমরা মূল আলোচনা করব গঠনগত দিক অনুযায়ী বাক্যের প্রকারভেদ। এতটুকু যে আলোচনা করছি বুঝতে পারলা কিনা আমাকে বলো। Thank you Jhuma, join করছো, খুশি হলাম। নিয়মিত ক্লাস করবা, রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তো মোটামুটি আমরা এতটুকু এতটুকু অংশ ভালো করে বুঝতে পারছি, thank you.
জি স্যার। জি স্যার।
এবার চলো আমরা মূল আলোচনায় যে আমাদের যে আলোচনাটা এখন বাকি আছে গঠনগতভাবে, তো লিখবো এখন পয়েন্ট আকারে লিখলে ভালো হয়। প্রথমে লিখবা স্টার দিয়ে বাক্য, পরে লিখবা স্টার দিয়ে গঠন অনুসারে বাক্যের প্রকারভেদ।
আমরা জানি গঠন অনুসারে বাক্য তিন প্রকার, যথা এক সরল বাক্য, দুই জটিল বাক্য, তিন যৌগিক বাক্য।
জি স্যার। জটিল বাক্য আর যৌগিক যৌগিক বাক্য।
ভেরি গুড। তো বাচ্চারা এটা লিখে দিলে উত্তর কিন্তু শেষ না, উত্তর এখানেই শেষ না, উত্তরটা আরো বিবরণ সহ বলতে হবে।
জি স্যার।
সরল বাক্য কাকে বলে উদাহরণ সহ লিখতে হবে, জটিল বাক্য কাকে বলে উদাহরণ সহ লিখতে হবে, যৌগিক বাক্য কাকে বলে উদাহরণ সহ লিখতে হবে। তাহলেই পাঁচে পাঁচ পাওয়া যাবে, আদারওয়াইজ এতটুকু লিখলে পাঁচে পাঁচ দেওয়া হবে না। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো চলো আমরা এখন তিনটা যে বাক্য রয়েছে সে বাক্যের বিবরণটা উদাহরণ সহ দেখি কীভাবে কাজ করে। প্রথমত সরল বাক্য। সরল বাক্য তোমরা মোটামুটি বুঝতেছো, সাদা মাটা হবে, একবারে সাদা মাটা জীবনযাপন যাকে বলে। তো প্রথমত আমরা লিখবো এক নাম্বার দিয়ে সরল বাক্য। যে বাক্যে একটি মাত্র কর্তা অথবা উদ্দেশ্য এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া বা বিধায় থাকে তাকেই সরল বাক্য বলা হয়। এটা আমরা কিন্তু সেই ছোট্টবেলায় পড়ে আসছি, উদ্দেশ্য, বিধায়, কর্তা, সমাপিকা ক্রিয়া, এগুলো আমরা পড়ে আসছি। তো একটা উদাহরণ দিলে সহজে বুঝবা। যেমন পুকুরে পদ্মফুল জন্মে, এই যে একটা বাক্য, এটা একটা সরল বাক্য। কেমনে? এখানে আমরা যদি আইডেন্টিফাই করি পদ্মফুল, পদ্মফুলটা হচ্ছে আমার উদ্দেশ্য, আর জন্মে হচ্ছে কি বিধায়। পুকুরে কিন্তু অনেক কিছুই জন্মগ্রহণ করে, মাছ, পোকামাকড়, হাবিজাবি অনেক কিছু। তো আসলে এই শব্দটার মধ্যে, এই বাক্যর মধ্যে আমাদের হাইলাইট করা হয়েছে পদ্মফুলকে। আর পদ্মফুল কি করে? ফুটে ওঠে। পুকুরের মধ্যে পদ্মফুল কি করে? ফুটে ওঠে। তো পদ্মফুলকে যেহেতু হাইলাইট করা হয়েছে, মানে পদ্মফুলটা হচ্ছে এই সেন্টেন্সের উদ্দেশ্য, আর এটা ফুটে উঠতেছে, এটা হচ্ছে বিধায়। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এই হচ্ছে উদাহরণটা। তারপরও আমরা যাচ্ছি পরবর্তী, এটা আমাদের শেষ। এবার আমরা শিখব জটিল বাক্য। জটিল বাক্য কাকে বলে? যে বাক্য খুবই জটিল প্রকৃতির হয়, এরকম, তাই তো? এখানে একটা বিষয় বোঝার কাহিনী আছে, এটা আমরা বুঝবো একটু পরে, আগে পড়ি। যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্যের সঙ্গে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে যুক্ত থাকে তাকে মিশ্র বাক্য বা জটিল বাক্য বলা হয়। মনে রাখবা, জটিল বাক্যের অপর নাম হচ্ছে মিশ্র বাক্য। কারণ কি, এখানে এক বা একাধিক আমাদের খণ্ডাংশ বাক্য মিলে একটা সম্পূর্ণ বাক্যের অর্থ প্রকাশ পায়। তো এখানে আবার আশ্রিত বাক্য কি, এটা আমরা একটু পরে বুঝবো, একটু পরে বুঝাবো। আপাতত একটা উদাহরণ দেখি, তাহলে সহজে বুঝতে পারবা। যেমন যদি বলা হয় সে যে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছি। এই যে আমাদের সেন্টেন্সটার মধ্যে কিন্তু একাধিক বাক্য জুড়ে দেওয়া হয়েছে। যেমন সে যে অপরাধ করেছে, এটা হচ্ছে একটা খণ্ডাংশ বাক্য বা খণ্ডিত অংশ বাক্য। তা মুখ দেখি বুঝেছি, এটা হচ্ছে আরেকটা খণ্ডিত অংশ বাক্য। অর্থাৎ আমাদের এক বা একাধিক আমাদের আশ্রিত বাক্য পরস্পর যুক্ত হয়ে যেই বাক্যের অংশ তৈরি হয় তার নাম হচ্ছে কি জটিল বা মিশ্র বাক্য। এখানে আমরা যদি বলি আশ্রিত বাক্যটা কি, সেটা হবে বাম পাশেরটা। আশ্রিত বাক্য হচ্ছে এটা যে সে যে অপরাধ করেছে, এটাকে বলা হয় আশ্রিত বাক্য। আসলে আশ্রিত বাক্যের অর্থ হচ্ছে যেই বাক্য বললে পরিপূর্ণভাবে বাক্যের অর্থ প্রকাশ পায় না, কিঞ্চিত প্রকাশ পায়। কথাটা আমি বলতেছি, যে বাক্য উচ্চারণ করলে পরিপূর্ণভাবে এর অর্থ প্রকাশ পায় না, কিঞ্চিত প্রকাশ পায়, অর্থাৎ পরবর্তী অংশটা শুনবার একটা আকাঙ্ক্ষা জন্মায়, সেই বাক্যকেই বলা হয় আশ্রিত বাক্য। অথবা বলা যায় যে বাক্যটা অন্য বাক্যের উপর ডিপেন্ডেন্ট, অন্য বাক্য না বললে সেই বাক্যের মূল অর্থ বোঝা সম্ভব না, বা সেই বাক্যের অর্থটা কি এটা কখনোই বোঝা যায় না, সেটাকেই বলা হয় আশ্রিত বাক্য। যদি আমি শুধু বলতাম সে যে অপরাধ করেছে, জাস্ট এতটুকুই বলতাম, তোমরা তো বুঝতে পারতা যে হ্যাঁ এখানে একটা অপরাধ করতেছে, একটা মানুষ অপরাধ করেছে বোঝাচ্ছে, কিন্তু এরপরে কি ঘটছে এটা যদি না বলি তাহলে কিন্তু এই বাক্যটা পরিপূর্ণভাবে অর্থ প্রকাশ করতে পারে নাই বা ব্যর্থ হয়েছে। কথা কি বুঝছো?
জি স্যার। জি স্যার, বুঝছি।
তো আমাদের বলতেছে যে সে যে অপরাধ করেছে, তো অপরাধ যে করেছে এটা কি হয়েছে, তার অপরাধের শাস্তি হবে না কি হবে, পরবর্তী লাইনটা তো বলতে হবে আমাকে। তো এই যে সে যে অপরাধ করেছে, এটা একটা আমাদের অন্য বাক্যের উপর নির্ভরশীল বাক্য, এই বাক্যটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, এজন্য এটাকে বলা হয় আশ্রিত বাক্য। তো পরবর্তী বাক্য যদি বলে দিই তাহলে সুন্দরভাবে এই বাক্যের অর্থটা প্রকাশিত হয়। তা মুখ দেখেই বুঝেছি, এই যে তা মুখ দেখেই বুঝেছি, এটা হচ্ছে প্রধান খণ্ড বাক্য, কারণ এই বাক্যটা দেখলেই মোটামুটি বোঝা যায় এখানে কি বোঝানো হচ্ছে। মুখ দেখেই বুঝেছি, তার মুখ দেখেই বোঝা গিয়েছে সে মানুষটা কেমন, ভালো নাকি খারাপ, এটাই। তো আমি যদি বলি যে চুরি করেছে, এটা যদি বলি জাস্ট এতটুকু শুনো, যে চুরি করেছে, এতটুকু বলার পর তুমি কি বুঝতে পারলা?
উত্তর দিও।
জি স্যার।
আমি বললাম যে চুরি করেছে, এতটুকু বলার পর তুমি কি বুঝছো এই লাইনটা দিয়া?
আশ্রিত বাক্য।
আচ্ছা, thank you. আশ্রিত বাক্য। এখন তোমার মানে মনের মধ্যে ইচ্ছা, তুমি আরো শুনতে চাও কি চাও না, যে চুরি করেছে,
হ্যাঁ।
বাকি রেসপন্স করো, বাকি কি বুঝতেছো না কথাটা?
আরো শোনা। জি স্যার।
ওকে, তো যে চুরি করেছে তাকে আমরা চোর বলি, হয়ে গেল পরিপূর্ণ বাক্য। যে চুরি করেছে তাকে আমরা চোর বলি, হয়ে গেল। তো এই যে যে চুরি করেছে, এটা একটা আশ্রিত বাক্য, কারণ এই বাক্যের পরিপূর্ণ অর্থ প্রকাশ পায় না। যে চুরি করেছে মানে কি, এর পরবর্তী অংশ বলতে হবে। তো যে চুরি করেছে তাকে আমরা চোর বলি, বা যে চুরি করেছে তাকে শাস্তি দেওয়া উচিত, যে চুরি করেছে তার হাত কেটে দেওয়া উচিত। এইগুলোর মাধ্যমে কি হয়, পরিপূর্ণ জটিল বাক্য তৈরি হয়। একটা হচ্ছে আশ্রিত বাক্য, একটা হচ্ছে প্রধান খণ্ড বাক্য। এইভাবে আমাদের যুক্ত হয়ে জটিল বা মিশ্র বাক্য তৈরি হয়। তো এরকম বাক্য দেখলেই বুঝতে পারবা কোনটা সরল বাক্য, কোনটা জটিল বাক্য বা মিশ্র বাক্য। তো সবাই কি ব্যাখ্যাটা বুঝতে পারছো? যা বলছি একটু রেসপন্স করো, ক্লাসে বাকি রেসপন্স করো, বাকিরা বুঝতে পারছো?
স্যার।
কোনো সমস্যা আছে কারো বা কোন প্রশ্ন আছে কারো?
জি sir.
Okay, thank you. এরপর হচ্ছে নেক্সট, হ্যাঁ পরবর্তী তিন নাম্বারটা হচ্ছে যৌগিক বাক্য। দেখি এই বাক্য কি বলছে। পরস্পর নিরপেক্ষ দুই বা তার অধিক সরল বাক্য অথবা মিশ্র বাক্য মিলিত হয়ে সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলে। অর্থাৎ আমাদের যৌগিক বাক্যগুলো হবে সেই সকল বাক্য যে সকল বাক্যে এক বা একাধিক সরল বাক্যের মিশ্রণ থাকবে অথবা মিশ্রিত মিশ্র বাক্যের বা জটিল বাক্যের মিশ্রণ থাকবে। এক বা একাধিক সরল বাক্য মিলে যৌগিক বাক্য গঠিত হয়, অথবা এক বা একাধিক মিশ্র বাক্য বা জটিল বাক্য মিলিত হয়ে আমাদের যৌগিক বাক্য গঠিত হয়। তো যেমন উদাহরণ দিলে আমরা বুঝবো যে নেতা জনগণকে উৎসাহিত করলেন বটে, কিন্তু কোনো পথ দেখাতে পারলেন না। এটা একটা উদাহরণ। নেতা মানে যারা রাজনীতি করে আর কি, নেতা জনগণকে উৎসাহিত করলেন বটে, কিন্তু কোনো পথ দেখাতে পারলেন না। উদয়াস্ত পরিশ্রম করব, তথাপি অন্যের দ্বারস্থ হব না। উদাস্ত মানে হচ্ছে কঠোর পরিশ্রম করব, তথাপি মানে কিন্তু অন্যের কাছে গিয়ে হাত পাতব না।
এটাই আর কি বোঝাচ্ছে। তো এই বিষয়গুলো হচ্ছে আমাদের যৌগিক বাক্যের উদাহরণ, যেখানে এক বা একাধিক মিশ্র মিশ্র বাক্য বা জটিল বাক্য অথবা সরল বাক্যের সমন্বয় কি হয়, যৌগিক বাক্য গঠিত হয়। এই হচ্ছে তিন নাম্বার পয়েন্টের আলোচনা। তো মোটামুটি আমাকে জানাও যা যতটুকু ক্লাস এতক্ষণ পর্যন্ত লং টাইম শুনেছো বুঝতে পারছো কীরকম।
জি স্যার, জি স্যার বুঝছি।
তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা এত কষ্ট করে ক্লাসে জয়েন করছো, খুশি হয়েছি। তো তোমাদেরকে জাস্ট ছোট্ট করে বলতেছি, হ্যাঁ বলো।
স্যার স্যার এগুলো কি লিখবো খাতায়?
হ্যাঁ ভালো কথা বলছো। আমি তোমাদেরকে গতকালকে যা পড়াইছিলাম তার উপর ভিত্তি করে আজকে আবার এই দুইটাই, যারা গতকালকেরটা করো নাই আজকেরটা সহ এই দুইটা একটু লিখবা না দেখে। গতকালকে পড়াইছিলাম হচ্ছে খুবই স্পেশাল বাক্য কাকে বলে এবং হচ্ছে বাক্যের আমার সার্থকতার বাক্যের যে বৈশিষ্ট্য এগুলা। আজকে বাক্য কাকে বলে এবং হচ্ছে সরল যৌগিক জটিলের সংজ্ঞা উদাহরণ সহ পড়াইলাম, বুঝাইলাম, ব্যাখ্যা দিলাম। তো বাড়ি কাজটা থাকবে এই দুইটাই লিখবা খাতায়, না দেখে লিখে আমাকে দেখাবা। আর যা যারা এগুলো পারো তোমরা নিজের ভাষায় লিখে আমাকে দেখাবা। যারা এটা লিখছো এটা লেখা লাগবে না, শুধুমাত্র এটা লিখে আমাকে জানাবা, আমি ছবি তুলে দিব না। পরীক্ষাতে হুবহু এইভাবেই লিখবা, তাহলে ফুল মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে কথাটা বুঝতে পারছো যা বলছি?
জি স্যার বুঝতে পারছি।
তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা কষ্ট করে ক্লাস করছো, খুশি হলাম। আর একটা রিকোয়েস্ট রইলো, অফলাইনে পড়াটা বাচ্চারা মিস করো না, অনলাইনে ক্লাস মিস হলেও সমস্যা নাই।
স্যার
হ্যাঁ বলো, কিছু বলতেছো? আচ্ছা বলি, অফলাইনের পড়াটা ঠিকভাবে পড়ো, অফলাইনে যেই যেই সিলেবাস মতো পড়ো, শর্ট সিলেবাস, কলেজের সিলেবাস, যেভাবেই তোমাদের আমি পড়ানোর জন্য বলছি সেই মোতাবেক পড়ো, কষ্ট হইলেও পড়ো। কারণ হচ্ছে অফলাইনের পড়াটা কন্টিনিউ রাখতে পারলে তোমার সিলেবাসটা তাড়াতাড়ি শেষ হবে। আর আমি তো এইচএসসির জন্য ফোকাস করে পড়াচ্ছি, দুই দিকেই তোমার পড়া হইল, তো এক ঢিলে দুই পাখি মারা হইলো, খুব সুন্দরভাবে তোমার অধ্যায়গুলো শেষ হলো, বইগুলো শেষ হলো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করিও যাতে সুন্দরভাবে সামনের দিন মতো পড়াতে পারি, সুন্দরভাবে সাপোর্ট দিয়ে সবাইকে সবগুলো অধ্যায় বুঝে দিতে পারি, সবাইকে হেল্প করতে পারি ইনশাল্লাহ। তো সবাইকে বলতেছি আজকে একটু ক্লান্ত হওয়ার কারণে টাইম মোতাবেক গ্রুপ ক্লাসটা নেওয়া হলো না সায়েন্সদের, don't mind. যা পড়াইছি জয়েন করছো, অনেক খুশি হয়েছি, ধন্যবাদ তোমাদেরকে। তো এখনই তোমরা ক্লাসের লিঙ্ক কেটে দিও, বা ক্লাস আমাদের শেষ হয়ে যাবে। তো অফলাইনে যা পড়া দিয়েছি রিভিশন দিয়ে আমাকে পড়াটা বুঝা দিও, তাহলেই হবে। এরপর আগামীকালকের জন্য আল্লাহর নাম নিয়ে আবার শুরু করবা অফলাইনের পড়া, রুটিন মতো যে সাবজেক্ট পড়া দেওয়ার কথা। তো আজকের মতো আমি ক্লাস এখানে শেষ করতেছি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। এনিওয়ান কারো কোনো প্রশ্ন আছে?
স্যার আয়ার ম্যাথ বাড়ি কাজ।
হ্যাঁ বলো।
হ্যাঁ, হায়ার ম্যাথ দিব নে আমি, হায়ার ম্যাথের সময় যখন হবে তখন দিব। আচ্ছা, পড়া দিয়েছি এই দুইটা।
স্যার
হ্যাঁ বলো বলো।
আমার অফলাইনের পড়াটা এখনো বাকি আছে, আপনি পড়া দেন নাই, এটা একটু দিয়ে দিয়েন, একটু দিয়ে দিয়েন।
আচ্ছা আমি হ্যাঁ দিয়ে দিব, ক্লাস শেষ করে দিয়ে দিব, অপেক্ষা থাকো। তো বলি সবাইকে লাস্ট অফ অল, তোমাদের বাড়ি কাজ হচ্ছে দুইটা, যে যতটুকু পারবা লিখে আমাকে দেখাবা। তো আজকের মতো এখানেই ক্লাস শেষ, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।